শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখছো Biswas Tutorial YouTube channel, আর আমি এখনকার গুরুত্বপূর্ণ ক্লাসে নবম শ্রেণীর সাহিত্য সম্ভারের অন্তর্গত জীবনানন্দ দাশ রচিত এখানে আকাশ নীল কবিতাটি থেকে অত্যন্ত টেক্সট খুঁটিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলি তোমাদের সামনে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, তোমাদের নবম শ্রেণীর জন্য যতটা গুরুত্বপূর্ণ তার থেকেও অধিক গুরুত্বপূর্ণ কিন্তু যে সমস্ত বন্ধুরা SLST কিংবা মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা দেবে তাদের জন্য। চলো দেরি না করে দেখে নেওয়া যাক আজকের আলোচনার মূল্যবান প্রশ্নগুলি। প্রথম প্রশ্ন, এখানে আকাশ নীল কবিতার কবিকে? উত্তর জীবনানন্দ দাশ। এখানে আকাশ নীল কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম কি? উত্তর রূপসী বাংলা। এটি 1957 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। তারপর এই পরবর্তীকালে এই কবিতাটি অর্থাৎ এখানে আকাশ নীল এই কবিতাটি জীবনানন্দের শ্রেষ্ঠ কবিতা কাব্য সংকলনেও স্থান পায়। 3, এখানে আকাশ নীল কবিতাটি কি ধরনের কবিতা? এটি একটি সনেটধর্মী কবিতা। এই কবিতায় কত মাত্রার সনেট ব্যবহৃত হয়েছে? 22 মাত্রার। 5, আলোচ্য কবিতায় কবি কার সনেটের রীতি অনুসরণ করেছেন? পেত্রাকীয় সনেটের রীতি, অর্থাৎ পেত্রাকের সনেটের রীতি অনুসরণ করেছেন। 6, কবি জীবনানন্দের স্বতন্ত্রতা কোথায়? স্বতন্ত্র বানানে দন্ত নয় তয় রফালা জ ফালা হবে বন্ধুরা, ওটা মিস্টেক হয়েছে। উত্তরটি দেখে নেব। দেখো, কবি জীবনানন্দের কবিতায় আমরা অদ্ভুত অপাঙ্ক্তেয় শব্দগুচ্ছকে প্রাণ ফিরে পেতে দেখি, এখানেই কবির স্বতন্ত্রতা। 7, এখানে আকাশ নীল কবিতায় কবির কোন ভাবনা প্রকাশিত হয়েছে? পল্লী বাংলার প্রকৃতি প্রীতি প্রকাশিত হয়েছে। 8, এখানে আকাশ নীল কবিতায় কোকিলের এই শব্দটি কতবার ব্যবহৃত হয়েছে? মানে কোকিলের শব্দটি 4বার ব্যবহৃত হয়েছে। 9, কবি আলোচ্য কবিতায় বাংলার আকাশকে কি রং বলে বর্ণনা করেছেন? নীল। 10, নীলাভ আকাশ জুড়ে কোন ফুল ফুটে থাকে? সজিনার ফুল। 11, নীলাভ শব্দের অর্থ কী? নীলবর্ণ। নেক্সট, হিম সাদা অর্থ কী? বরফের মতো সাদা। 13, রং তার আশ্বিনের আলোর মতন বলতে কি বোঝানো হয়েছে? দেখো, শরতের মেঘ ভাঙা স্নিগ্ধ আলোর মতো বোঝানো হয়েছে। 14, এখানে কি গুঞ্জরণ করে? আকন্দ ফুলের কালো ভীমরুল গুঞ্জরণ করে। 15, আকন্দ ফুলের কালো ভীমরুল কখন গুঞ্জরণ করে? রৌদ্রের দুপুরে। আকন্দ কি? এক ধরনের ফুল যা শিবের পূজায় ব্যবহার করা হয়।
17, গুঞ্জরণ শব্দের অর্থ কী? গুনগুন করা বা গুঞ্জন করে। 18, বারবার রোদ তার সুচিক্কন চুল কোথায় নিংড়ায়? কাঁঠাল জামের বুকে। সুচিক্কন শব্দটির অর্থ কী? মসৃণ। 20, রোদ চুল নিংড়ায় বলতে কি বোঝানো হয়েছে? রোদ সর্বত্র ছড়িয়ে পড়ে। 21, দহে বিলে চঞ্চল আঙুল বুলায়ে বুলায়ে ফেরে, দহে শব্দটির অর্থ কী? হ্রদ বা জলাশয়। নেক্সট, কবিতায় কোন বনের কথা বা কোন কোন বনের কথা উল্লেখ করা হয়েছে? উত্তর, জাম, লিচু, কাঁঠাল বনের কথা। 23, কবিতায় দুপুরের রোদের যে বর্ণনা দেওয়া হয়েছে তা লেখো। উত্তর, দুপুরের রোদ কাঁঠাল, জাম, লিচু বনে দহে অর্থাৎ হ্রদ বা জলাশয়ে ছড়িয়ে পড়েছে। নেক্সট, 24, এখানে আকাশ নীল কবিতায় রোদ কাদের চরণ ছুঁয়েছে বলে কবি জানিয়েছেন? উত্তর, ধনপতি, শ্রীমন্ত, বেহুলা ও লহনার চরণ ছুঁয়েছে বলে কবি জানিয়েছেন। 25, ধনপতি, শ্রীমন্ত, লহনা এই চরিত্রগুলি কোন কাব্যের অন্তর্গত? কবি মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের অন্তর্গত। 26, বেহুলা কোন কাব্যের চরিত্র? মনসামঙ্গল কাব্যের চরিত্র। ধনপতি কে? চণ্ডীমঙ্গল কাব্যে বর্ণিত উজানি নগরের বিখ্যাত বণিক। খুল্লনা ও লহনা কারা? ধনপতির দুই স্ত্রী। শ্রীমন্ত কে? খুল্লনার গর্ভজাত সন্তান। নেক্সট, বেহুলা কে? মনসামঙ্গল কাব্যের লক্ষিন্দরের স্ত্রী ও চাঁদ সদাগরের পুত্রবধূ হলেন বেহুলা। 31, এখানে আকাশ নীল কবিতায় কবি ধনপতি, শ্রীমন্ত, বেহুলা ও লহনার নাম উল্লেখ করে কি বোঝাতে চেয়েছেন? উত্তর, বাংলার রৌদ্রের অপরূপ শোভা অর্থাৎ বাংলার সৌন্দর্য যে চিরকালীন তা বোঝাতেই কবি এদের নাম উল্লেখ করেছেন। 32, কে ধনপতি, শ্রীমন্ত, বেহুলা ও লহনার চরণ ছুঁয়েছে বলে কবি জানিয়েছেন? রোদ, মানে পল্লী বাংলার রোদ। পল্লী গ্রামের মেঠো পথে কি মিশে আছে বলে কবি জানিয়েছেন? কাক আর কোকিলের শরীরের ধুলো। নেক্সট, কবেকার কোকিলের শরীরের ধুলো মেঠো পথে মিশে আছে বলে কবি জানিয়েছেন? উত্তর, যখন মুকুন্দরাম তার সাধের চণ্ডীমঙ্গল লিখছিলেন। পরের প্রশ্ন, 35, মুকুন্দরাম কখন তার চণ্ডীমঙ্গল কাব্য লিখছিলেন? দুপহরে। কার ডাক শুনে মুকুন্দরামের লেখা বাধা পায়? কোকিলের। থেমে থেমে যায়, কি থেমে থেমে যাওয়ার কথা বলা হয়েছে? উত্তর, কোকিলের ডাক শুনে মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের লেখা বাধা পেয়ে থেমে থেমে যাওয়ার কথা বলা হয়েছে। 38, বেহুলা কোন নদীর জলে ভেসে চলেছিল? গাঙ্গুর নদীর। নেক্সট 39, কোকিলের ডাক শুনে মুকুন্দরামের চণ্ডীমঙ্গল লেখা থেমে থেমে যাওয়া বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর, বাংলার পাখিদের সুমিষ্ট কণ্ঠের গান বা কলকাকলি যে চিরকালীন সেটাই বোঝাতে চেয়েছেন। 40, বেহুলা যখন গাঙুরের জলে ভেসে চলেছিল তখন কোকিলের ডাক শুনে তার চোখে কি ফুটেছিল বলে কবি জানিয়েছেন? কুয়াশা। সন্ধ্যার অন্ধকারে কাদের অস্পষ্ট শাখায় বেহুলার চোখে কুয়াশা ফুটেছিল? ধান খেতে, আম বনে অস্পষ্ট শাখায়। 42, বেহুলার গাঙুর নদীর জলে ভেসে যাওয়ার কারণ কি? তার মৃত স্বামীর প্রাণ ফেরানো। 43, কোকিলের ডাক শুনে বেহুলার মন পুলকিত না হয়ে তার চোখে কুয়াশা ফোটার কথা বলা হয়েছে কেন? কারণ বেহুলার মন ছিল বিষাদগ্রস্ত, কেননা তার স্বামী মৃত ছিলেন। 44, এখানে আকাশ নীল কত লাইন বিশিষ্ট কবিতা? 14 লাইন বিশিষ্ট কবিতা। 45, এখানে আকাশ নীল কবিতাটি কবি কত সালে লেখেন? 1930 সালে। এবার কিছু শূন্যস্থান পূরণ করে নেব আমরা। 46, নীলাভ আকাশ জুড়ে ড্যাশ, শূন্যস্থানে বসবে সজিনার ফুল। 47, ফুটে থাকে হিম সাদা রং তার ড্যাশ আলোর মতন, আশ্বিনের। 48, রৌদ্রের দুপুরে ভোরে বারবার রোদ তার ড্যাশ চুল, সুচিক্কন। 49, মেঠো পথে মিশে আছে কাক আর কোকিলের শরীরের ধুল। 50, কোকিলের ডাক শুনে চোখে তার ফুটেছিল ড্যাশ কেবল, শূন্যস্থানে বসবে কুয়াশা। বন্ধুরা, এই আলোচনার সঙ্গে সঙ্গে আমি এখানে আকাশ নীল কবিতাটি থেকে অত্যন্ত টেক্সট খুঁটিয়ে প্রশ্ন উত্তর তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করছি একটা প্রশ্নও যদি আসে তোমরা এখান থেকে কমন পাবে। আর অবশ্যই প্রতিনিয়ত আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো রেখো, আর ভিডিওতে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও।